করুন। এবং এই যে এই মাছটা দেখছেন, এটা খলসি মাছ না? এই যে দেখুন কি দারুণ খলসি এবং কত বিশাল। এত আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
লাগছে।
আমরা আসছি আজকে আমাদের চারঘাটের শেষ প্রান্তে পদ্মা নদী, মেইন পদ্মা।
নাম্বার আমার কাছে সেভ ছিল।
তো আমাদের এই পদ্মাতে দেখুন কি পরিমাণ পানি আসছে। তো নতুন পানিতে মাছ মারার জন্য মানুষ লাইন লাগাইছে। এই যে দেখুন, হ্যাঁ, একজন ব্যক্তি মাছ মারে ফিরে আসছেন। তো উনি কত দারুণ মাছ পেয়েছেন, জাস্ট একটু খেয়াল করুন। এবং এই যে এই মাছটা দেখছেন, এটা খলসি মাছ না?
কই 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 কই?
খলসি মাছ, খলসি।
হ্যাঁ।
এই যে দেখুন কি দারুণ খলসি এবং কত বিশাল। এত বড় খলসি সচরাচর কিন্তু দেখা যায় না। এই যে তিনজন মানুষ মাছ মারতেছে এইদিকে, আর এই দিকে যদি ঘোরাই এইদিকে দেখেন কত মানুষ মাছ মারতেছে। তা আমরা আপনাদেরকে বড়াল নদীর তথ্যটা দিব এবং আমাদের এলাকাতে বর্তমানে কি কি মাছ হচ্ছে এবং এই মানুষগুলো কেমন মাছ পাচ্ছে সেগুলো জানানোর চেষ্টা করব। অ্যাকচুয়ালি আর কিছুদিন পরে পদ্মার পানি, এই যে কলা গাছটা দেখতে পাচ্ছেন, কলা গাছের গোড়া অব্দি উঠে যাবে। চাচা কেমন মাছ হচ্ছে? ওই যে পিয়ালি মাছ পাচ্ছে, যে এরকম সাইজের পিয়ালি, হাফ কেজি হবি?
হাফ কেজি না হলেও একা কুয়ার লাখান তো হবেই।
ও জবর জায়গায় রাখছেন মাছ, দারুণ দারুণ। কতক্ষণ ধরে মারতেছেন? 10টা, এখন বাজে 12টা, প্রায় 1টা। বড় মাছ টাছ হচ্ছে না?
বড় মাছ তো।
এই জায়গা দিয়ে হাঁটা ব্যাপক ঝামেলা। এই যে দেখুন, এতে যদি পা পড়ে খ্যাস, একদম পা শেষ। তা আমি একটা লোটো থেকে জুতা কিনছি, সেই সুন্দর জুতা, এবং এগুলো আমাকে সেফটি দিচ্ছে। তো বিষয় হলো এসব জায়গাতে এসব জুতাই লাগে। তো চলুন যাই, ওনারা মাছ পাচ্ছে কেমন সেটা দেখি আগে। আর এখন এসব জায়গাতে হাঁটা চলাফেরা করাও বিপদ, রাসেল ভাইপার সাপের উপদ্রব হয় অনেক সময়। ওই যে আমাদের আঙ্কেল কিছু মাছ পাচ্ছেন। আমাদের দিকে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে যেটা বলাই বাহুল্য। আজকে সারা রাত এবং কালকে সারা দিন বৃষ্টি হয়েছে, কল্পনার বাইরে। বর্ষার নতুন পানিতে নতুন মাছ। কতগুলো পাইলেন? দুইটি মাছ পাইছেন? এই যে দুইটা মাছ, ওই যখন এক ভাই মারছেন। এই লাইনে আরও অনেক মানুষ আছে, অনেক মানুষ। ওইদিকে আরও মানুষ মারছে না ভাই? ওই যে দেখুন, গোটা লাইন ধরে, গোটা লাইন লাইন, অভাব নাই এই মাছ মারা শুরু। তো আমরা এইদিকে যাব, চলুন যাই।